সুপ্রভাত বন্ধুরা, একটা কর্মময় সুন্দর সকালে ট্রেনের মধ্যে থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আমি চললাম একটু কাজে।
ব্যারাকপুর লোকালেই এলাম, চার নম্বরে দিয়েছে।
আসলে সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি ব্যারাকপুর শিয়ালদা লোকাল ধরে শিয়ালদার দিকে। শিয়ালদা নামার পর সেখান থেকে যাব ফুলবাগান। নিশ্চয়ই অনেকেরই নামটা চেনা বা জানা জায়গাটা। তো সেখানে যাওয়ার পথে বাস থেকে দেখতে পেলাম এই ট্রেনের সুন্দর দৃশ্য। তারপরে এই যে নেমে পড়েছি প্রদীপ সেন্টার অটিজম ম্যানেজমেন্টে। এখানেই আমার ওয়ার্কশপটা চলছে। ভেতরের দৃশ্য অল্প একটু দেখালাম, কারণ ভেতরে তো যেহেতু ওয়ার্কশপ চলে তাই ভিডিও করার সময় থাকে না।
শেষ হয়ে গেল আজকে, এই লাস্ট ছিল আমার প্রোগ্রাম। তো এই যে বেরিয়ে পড়লাম, কাল থেকে আবার স্কুল। আজকে পেয়েছি পাঁচটা পাঁচে কৃষ্ণনগর লেডিস স্পেশাল। খুব ধকল পড়লো এই তিন দিন। সোদপুর স্টেশনে নেমে গেছি। আজকে একটু তাড়াতাড়ি এসছি অন্যদিনের তুলনায়। আবার ছেলের জন্য একটু পনির চপ নেবো, তার জন্য পুরো এ মাথা থেকে ও মাথা যেতে হবে, কারণ একদম শেষের দিকে উঠেছিলাম আমি। যাই,
আজ আর নার্সারিতে ঢুকিনি, কারণ দুদিন ধরে তো গাছ এনেছি, তারপরে সারও এনেছি, ওইগুলো রয়ে গেছে। তো এসে একটু চা করে এখন চা খাচ্ছি। পরের দিন ভাবছি গাছগুলো একটু লাগিয়ে নেব। এই দেখো কি কি গাছ রয়েছে একবার দেখে নাও, অনেকগুলোই গাছ হয়ে গেছে। তো সকালবেলা উঠে রান্নাবান্না আছে, কিন্তু বেশি নয়, হয়তো এক পদ করতে হবে আজকে। তো সকালবেলা উঠে গাছ লাগাতে বসে গেছি। আর সার মাটি দিয়ে আগেই রেডি করে নিয়েছিলাম টবগুলো। তো গাছগুলোকে তো বেশিক্ষণ ওইভাবে রাখা যাবে না, একটু জল ছিটিয়ে ছিটিয়ে রেখেছিলাম। তো আজকে দেখো লাগিয়ে দিচ্ছি। ছোট ছোট যে চারাগুলো এনেছি ওগুলো তো লাগানো হয়নি, ওগুলো রেখে দিয়েছিলাম আগের দিন এনে। তো সকালবেলায় সেগুলো তাড়াতাড়ি করে লাগিয়ে দিচ্ছি। সবগুলো অবশ্য লাগাতে পারবো কিনা জানি না, বা যে কটা পারি এখন লাগাবো, আবার পরে বিকেলে এসে না হয় লাগাবো। কারণ এই গাছগুলো তো ছোট্ট ছোট টবের মধ্যে করা, তো এগুলো সহজে শুকিয়ে যায় না আর কি। জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালোই থাকে। এখন যে গাছটা লাগালাম এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। এই যে টবগুলো দেখছো এগুলো মাঝারি সাইজের টব। বড় সাইজের টবে আমি কিছু গাছ লাগিয়েছি, আর এই মাঝারি সাইজের টবগুলো এখন কাজে লাগাচ্ছি ছোটো ছোটো চারাগুলো লাগাতে। পরে যখন আবার চারাগুলো বড় হবে তখন শিফট করে দেবো অন্য প্ল্যান্টারে। বলে না, ইন্টারেস্ট থাকলে মানুষ ঠিক সময় বার করে নেয়। এই গাছগুলো লাগানোর মতো বিন্দুমাত্র সময় যে সকালবেলা আমি পাবো এটা আমি ভাবতেও পারিনি। তবে এই রান্নাবান্নার মধ্যেই আমি কিন্তু গাছগুলো লাগিয়ে ফেললাম। তাহলে এটা তো বোঝাই যাচ্ছে যে আমাদের যদি কাজ করার ইচ্ছে থাকে আমরা ঠিকই সময় বার করে নিতে পারি। আর যখন মনে হয় যে সময় বার করতে পারছি না, তার মানে কাজটার প্রতি ইন্টারেস্টই থাকে না। সেটা আমার ক্ষেত্রেও যে হয় না তা বলবো না, কিন্তু এই গাছ লাগানোর ক্ষেত্রে আমি এখন বেশ ইন্টারেস্ট পাচ্ছি। কিন্তু মাঝে মাঝে এরকমও হয়েছিল যে গাছ আমি আর লাগাতাম না, মরে যাবে বা দেখভাল করতে পারবো না, সেই ভেবে অনেক দিন ধরেই গাছ লাগাতাম না, যেগুলো ছিল ছিল। কিন্তু এবারে শীতকালে ইচ্ছা করলো, নার্সারি দেখেও মনে হয় একটুখানি বেশি ইচ্ছে জেগেছে ওই শিয়ালদা সুন্দর নার্সারিটা দেখে। তো বাড়ি ফিরে আর স্কুলে যেতে হবে, কিন্তু এই কাজগুলো সেরে নিচ্ছি। আজকে আর তো বেরোনোর ব্যাপার ওই অত দূরে নেই, আজকে স্কুলে যাব, তো সেই জন্য যেন নিশ্চিন্ত মনে এই কাজগুলো করে নিতে পারছিলাম। আর ওদিকে দিদি চলে এসছে, দিদি ঘর মুছছে, বাসন মাজছে, আর আমি মাঝখান থেকে এই কাজগুলো করে নিচ্ছি। দেখো, মনের শান্তিটাই সবথেকে বড় কথা। এই কাজটা করে যদি আমি অনেকটা রিফ্রেশমেন্ট পাই, অনেকটা অক্সিজেন পাই, অনেকটা হ্যাপিনেস পাই, তাহলে তো সারাটা দিন আমি ভালোভাবে কাটাতে পারবো, তাই না? তো দেখো অনেকগুলোই গাছ হলো নাই নাই করে, তাই না? আজকে তো স্কুলে এসছি, তবে স্কুল ফেরত যাব। তোমাদের বলেছিলাম না আমার ফোনটা খারাপ হয়ে গেছে, আর একটা যে ফোন আছে পুরনো, সেই ফোনটা ভেঙে গিয়েছিল। তো সেই ফোনটা তো আমি চেষ্টা করে যাচ্ছিলাম, সার্ভিস সেন্টারে কথা বলে যাচ্ছিলাম, একদিন দেখিয়েও গেছি যে পার্সটা পাওয়া যাবে কি না। তো ফোন গিয়েছিল, আজকে পার্সটা পাওয়া যাবে এবং বসে থেকে করিয়ে নিতে হবে। তো সেই জন্যে দেখো ফোনটা সাবমিট করে দিয়ে আমি অনেকক্ষণ বসেছিলাম, প্রায় তিন ঘন্টা মতো বসে আমার কাজটা আমি করাতে পেরেছি। যাই হোক, অবশেষে ফোনটা আমার হাতে চলে এসছে, এটাই যা ভরসার। তবে অনেকক্ষণ বসতে বসতে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছিল, আর কফি খাচ্ছিলাম বসে বসে। এই করতে করতে অবশেষে ফোনটা হাতে পেয়ে বাড়ি চলে এসেছিলাম। টিউসডে থেকে তো স্কুলে যাচ্ছি, আর এটা কিন্তু পরের দিন মানে বুধবারের বিকেলবেলা স্কুল থেকে ফিরে এসে আবার কিছু গাছ কিনে নিয়ে এসেছি সোদপুর স্টেশন থেকে। এসে লাগালাম গাছগুলো, লাগিয়ে জল টল দিলাম, তারপরে উঠোন টুঠোন সুন্দর করে পরিষ্কার করলাম। তারপরে এই যে দেখাচ্ছি তোমাদের, এখন তো অন্ধকার হয়ে গেছে বলে দেখতে ভালো লাগছে না, সকালবেলা যখন ভালো লাগবে দেখতে তখন দেখাবো। হ্যাঁ, এখন এই অন্ধকার হয়ে গেছে, লাইটের আলোতে দেখা যাচ্ছে না ভালো। তো এই হচ্ছে আমার গাছের কালেকশান, কম না কিন্তু, বেশ অনেকগুলোই গাছ করে ফেলেছি, প্রচুর। মানে আমি কাউন্ট করে দেখলাম টোটাল পঁচিশটা নিউ গাছ আমি বসিয়েছি এবারে এই শীত উপলক্ষে নতুন।
গুড ইভিনিং ফ্রেন্ডস, স্কুল থেকে বাড়ি আসার পর গাছগুলো সব লাগালাম, লাগিয়ে উঠোনটাকে পরিষ্কার করলাম। বললাম তোমাদের, কারণ উঠোনে যখন মাটি ফাটি দিয়ে মাটি মিক্সিং করে টবে ভরে গাছ লাগানো হয় তখন তো উঠোনটা একটু নোংরা হয়, তো সেই জন্য পরিষ্কার করে দিলাম উঠোনটা। তারপরে আমি নিয়ে এসেছিলাম আসার সময় পনির স্যান্ডউইচ আর অমৃতি, সেটা প্রথমে ছেলেকে দিলাম। ছেলের এখন এক্সাম চলছে, তাই ছেলে একটু পরীক্ষা দিয়ে দিয়ে বাড়ি চলে আসছে, মাঝে মাঝে একদিন ছুটি থাকছে, বাড়িতে থাকছে। তো আসার সময় এসব নিয়ে এসে ওকে দিলাম। তারপরে চা করলাম, চা করার পর সবাই মিলে চা বিস্কিট এসব খেলাম। আর আজকে যেটা বলার বিষয় আর কি, সেটা হচ্ছে আজকে না আমি এমনি ফুল স্লিভ কুর্তি পরে গিয়েছিলাম আর একটা স্কার্ফও নিয়ে গেছিলাম গলায়, কিন্তু এত ঠান্ডা লাগছিল আমি আজকে হুট করে কোনো জ্যাকেট নিয়ে যাইনি, কোনো সোয়েটারও নিয়ে যাইনি।
এবার বাড়ি ফিরে আমি পুরো কাঁপছি ঠকঠক করে যে এত ঠান্ডা লাগছে। তারপরে আমি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে সোয়েটার পরলাম, তারপরে আবার লেগিংসও পরে নিয়েছি। তো তারপরে দেখছি একটু একটু ঠান্ডাটা কম লাগছে। তো ঠান্ডা কিন্তু এসে গেল বন্ধুরা, তাই সবাইকে জানাবো হ্যাপি উইন্টার। উইন্টার মানে তো খাওয়া দাওয়া, কিন্তু যদিও আমি দেখেছি উইন্টারে আমার কোনো কিছু হজম হতে চায় না, মানে উইন্টারেই যেন বেশি একটু গ্যাস ট্যাস এগুলো হয়। তবুও শীতকালে খেয়ে শান্তি, কারণ কারণ বাজার ভর্তি সবজি রং বেরঙের, তাছাড়া সবজির টেস্টও অনেক গুণে বেড়ে যায়। তাছাড়া পিঠে পুলি পায়েস সেগুলো তো রয়েছেই, আর বড়দিনের কেক, সব মিলিয়ে একটা শীতকালটা একটা দারুণ ব্যাপার, একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল একটা ব্যাপার রয়েছে শীতকালের মরশুমে, অন্য ধরনের ফেস্টিভ্যাল। তো সব মিলিয়ে শীতটা আমরা সবাই মিলে এনজয় করছি, উপভোগ করছি। এবং আমার তো মানে তিন দিন টাইট শিডিউল ছিল ওয়ার্কশপের পরে আবার স্কুল অ্যাটেন্ড করে আজকে দুদিন হয়ে গেল, মানে টিউসডে স্কুল অ্যাটেন্ড করেছি, জয়েন করেছি, তারপরে আবার আজকে ওয়েনেসডে, তো দুদিন হয়ে গেল। তারপরে থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে তিন দিন টানা স্কুল আছে, কারণ স্যাটারডে আমার একটা বিশেষ কাজের জন্য স্কুল যেতেই হবে। তারপরে রোববারে গিয়ে আমি ছুটি পাবো, মানে আগের রোববারে তার আগের রোববারে একটা ছুটি পেয়েছিলাম, তারপরে টানা কিন্তু আমি মানে কাজ করেই চলেছি। তো সেই জন্য নিজেকেই বাহবা জানাই। আর এখন ভিডিওটা শেষ করবো, নাহলে আজকে আর পোস্ট করতে পারবো না। ইচ্ছে করে তোমাদের সাথে বেশ ভালোই অ্যাটাচমেন্টে থাকতে, কাজের মধ্যে থাকার পরও, তাই ভিডিওটা দিতে ইচ্ছে করে, তোমাদের কমেন্টও পেতে ইচ্ছে করে। তাই আজকে শেষ করছি, কারণ নতুন একটা ভিডিও শুরু করবো বলে চিন্তা তো মাথায় আছেই, আর সেই ভিডিওতে দেখা হচ্ছে। কেমন? Bye, take care and love you all. ভালো থেকো, সুস্থ থেকো, শীতটা খুব সুন্দর করে কাটাও।